জন্মভূমি বা জন্মস্থান প্রতিটা মানুষের কাছেই আমৃত্যু খুবই খুবই গুরুত্বপূর্ণ। একটা মানুষ বৈবাহিক সূত্রে হোক বা কর্মের জন্য হোক, যদি তার মাতৃভূমি বা জন্মস্থানের থেকে দূরে থাকে, আর সেটা যদি হয় দীর্ঘ সময়ের জন্য, তবে যেই মুহূর্তে সে তার জন্মস্থানে পা রাখে সেই মুহূর্তটা তার জন্য খুব বেশি স্পেশাল এবং খুবই আনন্দের। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Simple Life Ayra's Mom. সবাইকে স্বাগতম জানিয়ে আমাদের সাদামাটা জীবনের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি ফারজানা ইয়াসমিন মেওয়া আছি আপনাদের সাথে ঢাকা থেকে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে আছেন, আমার কথাগুলো শুনছেন, আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে পুরো ভিডিও জুড়ে আমরা দেখছি গ্রাম, আর এই মেয়ে বলছে সে ঢাকায় আছে। আসলে বিষয়টা এরকম যে আমি আমার মিষ্টি সময়গুলো যখন গ্রামে কাটিয়েছিলাম তখন এই ভিডিওগুলো করা, আর তারই ছোট ছোট মোমেন্টস আপনাদের সাথে আমি তুলে ধরছি। তবে এই মুহূর্তে কিন্তু আমি ঢাকাতেই আছি, আর আমি কিন্তু অলরেডি চলে এসেছি। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা জানেন যে যেদিন আমি গ্রামে গিয়েছি তার পরদিন সকালবেলায় আমাকে বোনের বাসায় যেতে হয়েছিল, কারণ আপা বারবার করে ফোন দিচ্ছিল, দুলাভাই বারবার করে ফোন দিচ্ছিল। তো পুরো সপ্তাহ জুড়ে আর কিন্তু আপার বাসায় যাইনি। এর মধ্যে শুক্রবার দিন অনেক করে দুলাভাই ফোন দিয়ে বলার পরেও যাইনি। ভেবেছিলাম যে যাওয়ার আগের দিন যাব বা তার একদিন আগে যাব, সেজন্যই যাইনি। আর এই তো আপার বাসা থেকে একটু ঘুরে আসলাম আমি আর আমার মেয়ে। আজকে আর আমাদের সাথে কেউ যায়নি। আপা দুলাভাই অনেক করে বলার পরও খুব বেশি সময় থাকিনি, দুই তিন ঘন্টার মতো থেকে তারপরে বাসায় চলে এসেছি। আর এই তো আমার মেয়ে তার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে বের করে নিয়ে এসেছে, আর এখন একটু খেলাধুলা করে নেবে।
ঢাকায় থাকাকালীন ভাবি যে গ্রামে গিয়ে শুধু খাবো আর ঘুমাবো, ব্যাস। তবে গ্রামে যাওয়ার পরে কিন্তু আর সেটা করা হয় না, ঘুমানো হয় খুব কম, কারণ আমার মেয়ে বাইরে বাইরে ঘুরতে থাকে, সারাদিন খেলতে থাকে, আর ওর পিছু পিছুই আমাকে সারাদিন ঘুরতে থাকতে হয়। তো এইবার আসার পর আমার বাবার শখের পুকুর পাড় আর ফিশারি পাড়ে তো যাওয়াই হয়নি, কারণ আসার পর থেকে বৃষ্টি আর বৃষ্টি। যেইখানে আমি সারাটা দিন কাটিয়েছি, বলতে গেলে এখানেই আমার সারাদিন কেটেছে বিয়ের আগে। বই নিয়েও আমি এই পুকুর পাড়েই চলে আসতাম। আর এখন পুরো এক সপ্তাহ হয়ে গেল আমি বাড়িতে এসেছি, অথচ এখনও পুকুর পাড়েই আসিনি। তো যাই হোক, ভাবলাম যে এখন যেহেতু বৃষ্টি নেই তো পুকুর পাড়টা একটু ঘুরে আসি, আর সেই সাথে ফিশারি পাড়টাও একটু দেখে আসি। তবে খুব বেশি সামনে যাওয়ার সাহস হয়নি, যেহেতু বৃষ্টি বাদলের দিন, সাপ থাকতে পারে। আর এখন বিকেল হয়ে গিয়েছে, আমার মেয়ে আর আমার ভাইয়ের দুই মেয়েকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। ঘুরতে বের হয়েছি বলতে মূলত আমার স্কুল কলেজ এগুলোই আমার মেয়েকে দেখানোর জন্য বের হয়েছি। ঢাকায় থাকাকালীন তার অনেক প্রশ্ন ছিল, আম্মু তোমার স্কুল দেখতে কেমন, কলেজ দেখতে কেমন, তুমি কি করতে, অনেক ধরনের প্রশ্ন ছিল। আর গ্রামে আসার পরই প্রথমেই বলেছিল যে আম্মু তোমার স্কুলটা কি আমাকে দেখাবে না? আমি বলেছিলাম যে হ্যাঁ, তবে এক সপ্তাহ কিভাবে কেটে গেল বলতেই পারলাম না। তো ভাবলাম যে ঠিক আছে দেখিয়ে নিয়ে আসি। তো আজকে বের হয়েছি, সব কিছুই দেখাবো। আর এই তো আমার স্কুল এবং হাই স্কুল, মানে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুইটাই ওকে দেখিয়েছি। সেই সাথে আমি নিজেও অনেক দিন পর আসলে স্কুল স্কুল আর হাই স্কুল দেখেছি, আমার কাছেও খুবই ভালো লাগছিল। তো এখন চলে এসেছি জেলা সদরে, যেখানে আমার ভার্সিটি, তো সেখানেই চলে এসেছি। তো কলেজের ভিতরে কিন্তু ঢুকতে দেয়নি, যেহেতু কলেজে মনে হয় কোনো পরীক্ষা চলছিল অথবা অন্য কিছু হতে পারে। তো আমাদের কলেজের সামনের যে মুক্ত মঞ্চ, সেইখানেই আমরা একটু কিছুটা ভালো সময় কাটালাম। কোথাও ঘুরতে গেলে যদি এই খেলাটা সামনে পড়ে, দেখি আয়রার আব্বু বেশ ইন্টারেস্ট দেখায়, তো আয়রাও মনে হয় তার ব্যতিক্রম না। ও খুব করে বলছিল আম্মু একটু খেলবো আমি, তো ওকে দিয়েছি, ও মোটামুটি কয়েকটা বেলুন ফুটাতে পেরেছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। আর অনেক দিন আগে ওয়াচ টাওয়ারে উঠেছিলাম, তো ভাবলাম যে ওয়াচ টাওয়ারে উঠি, তবে গিয়ে দেখি যে তালাবদ্ধ হয়ে গিয়েছে। মূলত একটু বিকেল বিকেল হওয়ার পর ওরা তালাবদ্ধ করে দেয়, আর আমরা এখানে যেতে যেতে বেশ বিকেল হয়ে গিয়েছে। আর এখন চলে এসেছি পানসি রেস্টুরেন্টে।
এটা আমাদের কিশোরগঞ্জের বেশ ভালো একটা রেস্টুরেন্ট। এখানে আমি বিয়ের আগে অনেক আসতাম। তো আজকে ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে এসেছি, টুকটাক কিছু খাই, বাইরে ঘোরাঘুরি করে এটা সেটা না খেয়ে এখানে গিয়ে একটু নাস্তা করে নিই। তো সেই জন্য এখানে চলে এসেছি। আর টুকটাক কিছু খাওয়া দাওয়া করে তারপর টুকটাক একটু কেনাকাটাও করে নেব। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে টুকটাক কেনাকাটা করে বাসায় চলে এসেছি। আর এই তো এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। আর যেহেতু এখান থেকে যাওয়ার পরেই আয়রার পরীক্ষা শুরু হবে, ওকে একটু পড়তে বসিয়েছি। তো যারা যারা কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখেছেন, আমার সাথেই ছিলেন, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে বা আমার কথার কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে, চাইলেই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর আপনি যদি ইতিমধ্যেই সেই কাজটি করে থেকে থাকেন, আপনাকে জানাচ্ছি অনেক অনেক বেশি ধন্যবাদ। তো আজকের ভিডিও আর বড় করব না, আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখান থেকে এতক্ষণ আমার সাথে ছিলেন, আপনাকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।